Now there's another in the air. This too should be taken, and it is.
মাত্র দশ রান দিয়ে পাঁচ উইকেট। আইপিএল এর ফাইনালে পাঞ্জাবের হয়ে খেলতে নেমে রেকর্ড করলেন মুস্তাফিজুর রহমান। এমন বোলিং ভেলকি দেখে অঝরে কাঁদলেন বিরাট কোহলি। দর্শক, আইপিএল এর আঠারোতম আসরের ফাইনাল ম্যাচে আজ মুখোমুখি হয়েছিল দুই অশ্রুতপূর্ব ফ্রাঞ্চাইজি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও পাঞ্জাব কিংস। অদ্ভুত ব্যাপার হলো, এই দুই দল আইপিএল এর শুরু থেকেই খেললেও আজ পর্যন্ত একবারও শিরোপা জিততে পারেনি। তাই এবারের ফাইনাল শুধু একটি ম্যাচ নয়, এটি ছিল দুই দলের বহু বছরের স্বপ্ন পূরণের লড়াই। টস হেরে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় পাঞ্জাব কিংস, আর সেখানেই দেখা যায় সবচেয়ে বড় চমক। পাঞ্জাবের হয়ে বল হাতে ইনিংস শুরু করতে আসেন বাংলাদেশি কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। ম্যাচের প্রথম ওভারের শেষ দুই বলে পরপর দুটি উইকেট তুলে নেন মুস্তাফিজ। দারুণ গতি পরিবর্তন আর নিখুঁত লাইন লেংথে পরাস্ত হন বেঙ্গালুরুর টপ অর্ডারের দুই ব্যাটার। স্টেডিয়ামে তখন একটাই শব্দ, ফিস ফিস ফিস। ক্রিকেট বোদ্ধারা তখনই বুঝে গিয়েছিলেন আজ কিছু একটা বিশেষ ঘটতে যাচ্ছে। মুস্তাফিজ যখন তৃতীয় ওভারে বল হাতে ফেরেন তখন স্ট্রাইকে ছিলেন স্বয়ং বিরাট কোহলি। কিন্তু মুস্তাফিজের নিখুঁত অফ কাটারে বিভ্রান্ত হয়ে কোহলির উইকেটও তুলে নেন তিনি। পূর্ণ হয় হ্যাটট্রিক। এই উইকেটটি নেওয়ার পর মাঠে দাঁড়িয়ে আবেগে কেঁদে ফেলেন বিরাট কোহলি। হয়তো বুঝে গিয়েছিলেন আরেকটি ফাইনাল হার, আরেকটি স্বপ্নভঙ্গ। আঠারোতম ও বিশতম ওভারে নিজের দ্বিতীয় স্পেলে এসে মুস্তাফিজ নেন আরও দুইটি উইকেট। ফাইনালের চাপ, শেষ ওভারের টেনশন, সবকিছুর মধ্যেও তার বোলিং ছিল মন্ত্রমুগ্ধ করার মতো। ফাইনালের বড় মঞ্চে মুস্তাফিজের বোলিং ফিগার চার ওভার দশ রান পাঁচ উইকেট, যা আইপিএল ফাইনালের ইতিহাসে অন্যতম সেরা পারফরমেন্স। ম্যাচ শেষে আইপিএল এর অফিসিয়াল সোশ্যাল মিডিয়াতে মুস্তাফিজের প্রশংসায় ভেসে যান বিশ্বের তারকারা। অনেকেই বলছেন ফাইনাল মানেই মুস্তাফিজুর রহমান, বাংলাদেশের সোনার ছেলে আজ ইতিহাস লিখলেন। বিরাট কোহলির চোখের পানি যেন এই ইতিহাসের সবচেয়ে আবেগী সাক্ষী। বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের জন্য এটি ছিল গর্বের রাত। একদিকে মুস্তাফিজের জাদুকরী বোলিং, অন্যদিকে আইপিএল এর ফাইনালের মঞ্চ। বিশ্বমঞ্চে আরও একবার প্রমাণ হলো বাংলাদেশের ছেলে পারলে এভাবেই পারে। তো দর্শক, আইপিএল এর ফাইনালে মুস্তাফিজের এমন দুর্দান্ত বোলিং আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।